বিষয়ীর অন্ন খাইলে মন হয় মলিন, বিষয়ীর অন্ন খাইলে মন হয় মলিন, মলিন মন হইলে নহে কৃষ্ণের স্মরণ। আমরা যদি বিষয়ের অন্ন গ্রহণ করি তাহলে আমাদের কৃষ্ণ স্মরণ হবে না। আর কৃষ্ণ স্মরণ, কৃষ্ণ বিস্মরণই হচ্ছে জীবনের ব্যর্থতা। কৃষ্ণ বিস্মরণই হচ্ছে জীবনের সবথেকে খারাপ সময়। তাই আমাদের সবসময় প্রয়াস করা উচিত কীভাবে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম সময় আমরা কৃষ্ণের স্মরণ করতে পারি। তাই আমাদের কি করতে হবে, যেন আমরা বিষয়ী মানুষ থেকে দূরে থাকতে পারি, আমরা যাতে বিষয়ের অন্ন গ্রহণ করতে না হয় সেই বিষয়ে আমাদের খুব সচেতন থাকতে হবে। হ্যাঁ, কেন বিষয়ের অন্ন খাবো না? কেন ভক্তরা যেখানে সেখানে খায় না? কেন ভক্তরা যার হাত তারে খায় না? কারণ বিষয়ের অন্ন খেলে মন মলিন হয়ে যায়, মনে নোংরা পড়ে যায়, বিষয় বাসনা জেগে যায়। হ্যাঁ, বলে কেন? বলে বিষয়ের অন্ন হয় রাজস নিমন্ত্রণ, বিষয়ের অন্ন হয় রাজস নিমন্ত্রণ, দাতা ভোক্তা দোহার মলিন হয় মন। দাতা এবং ভোক্তা দুজনেরই মন মলিন মলিন হয়ে যায়, দুজনেরই মন নোংরা হয়ে যায়। তাই আমাদের বিষয়, হ্যাঁ, যেখানে সেখানে, হ্যাঁ, যারা আমিষ আহার করে, যারা এখনও প্রসাদ পায় না, তাদের হাতে খাবার গ্রহণ করা উচিত না। তাহলে কি হবে? ভগবত ভক্তি নষ্ট হয়ে যাবে, ভক্তিতে প্রোগ্রেসে বাধা হয়ে যাবে। এই জন্য আমাদের প্রয়াস করা উচিত। এই জন্যই কৃষ্ণ ভক্তরা যাত্রার হাতে খায় না, প্রয়াস করে তারা যে যারা প্রসাদ পাচ্ছে, যারা ভগবানকে ভোগ লাগায়, যারা হরিনাম জপ করছে, তাদের হাতেই প্রসাদ পাবে। বোঝা গেল?